একদিন দিন নবিজি সাল্লাল্লাহু দেখলেন এক বৃদ্ধা মহিলা তার বাড়ির দরজার সামনে বসে আছেন তার সামনে কিছু মালপত্র গুছিয়ে রাখা মুখে চিন্তার ছাপ তিনি ব্যস্তভাবে এই দিক সেই দিক তাকাস ছিলেন যেন কোথায় যাওয়ার জন্য প্রস্তুতি নিছেন যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী প্রচার করতে শুরু করলেন যে আল্লাহ আল্লাহসারা আর কেউ ইবাদতের যোগ্য নয় তিনি সর্বশক্তিমান আর আমি মুহাম্মদ আল্লাহ রাসূল তখন মক্কা আর কুরাইশরা তার বিরুদ্ধে শত্রুতা শুরু করল কেউ বলতো তিনি একজন জাদুকর না অজুবিল্লা কেউ বলতো তিনি একজন কবি যিনি মিথ্যা কথা দিয়ে সরল মানুষকে ভুল পথে টানছেন কিন্তু বিশ্বের শ্রেষ্ঠ ধৈর্যশীল নবীজি সাল্লাম অসীম ধৈর্য ধরলেন সমস্ত কষ্ট নীরবে সহ্য করলেন একটি মুহূর্তের জন্য আল্লাহর পথে ডাকার কাজ থামালেন না তার দৃঢ় আর অটল ছিল পাহাড়ের শক্ত কত মহান ছিলেন তিনি সেই বৃদ্ধা তার বাড়ির উঠানে বসে এক দীর্ঘ শ্বাস ফেলে নিজেই বিড়বিড় করে বলতে লাগলেন না জানি যদি তার সাথে আমার দেখা হয় আর যদি সেই জাদুকর আমাকে কথা শুনিয়ে আমার মনও বদলে দেয় তিনি মনে মনে কল্পনা করলেন সেই মুহাম্মদ সাল্লাম নামের মানুষটির কথা যার সম্পর্কে তিনি এতদিন শুনে এসেছেন সবাই বলে তিনি মানুষের হৃদয়ে এমন কথা বলেন যা শুনলে কেউ আর তার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না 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 আমি আর এই শহরে থাকতে পারবো না যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে হবে ঠিক তখনই রসুল্লাহ সাল্লাহ আলাইহিয়া সাল্লাম পদ দিয়ে যাচ্ছিলেন বৃদ্ধাকে দেখে একটু থামলেন তিনি বুঝতে পারলেন বৃদ্ধা কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন কিন্তু তিনি খুবই দুর্বল মালপত্রগুলো বেশ ভারী দেখাচ্ছেন নবী সিন হোবার কণ্ঠে বললেন আম্মা আপনি কোথায় যাচ্ছেন বৃদ্ধা একটু চমকে উঠলেন আর বললেন বেটা আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি এখানে থাকা আর নিরাপদ নয় এখানে এক জাদুকর এসেছে যে মানুষের মনকে তার দিকে টেনে নেয় আমি চাই না আমারও সেই দশা হোক নবীজি মাথা ঝুঁকিয়ে শুনলেন তার চোখে কোনো বিষ নেই মুখে কোনো বিরক্তি নেই তিনি বললেন আম্মা তাহলে কি আমি আপনাকে সাহায্য করতে পারি আপনার বোঝা তো অনেক বাড়ি দেখাচ্ছে বৃদ্ধা কিছুক্ষণ নবীজির দিকে তাকিয়ে রইলেন এ কেমন তরুণ আজকালকার যুগে কেউ কি কারো জন্য এত চিন্তা করে তারপর অনেক চিন্তা ভাবনার পর তিনি বললেন বেটা যদি তুমি আমার এই মালপত্রগুলো আমার মাথায় তুলে দাও তাহলে আমার বড় উপকার হয় রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম একটু এগিয়ে গেলেন মালপত্রগুলো তুলতে গেলেন বোঝা বেশ ভারী তিনি বুঝতে পারলেন বৃদ্ধার পক্ষে এগুলো বহন করা একেবারেই অসম্ভব তাই নবী বললেন আম্মা আপনার বোঝা তো বেশ ভারী আর আপনি তো বয়সে অনেক বড় হয়ে গেছেন যদি আপনি অনুমতি দেন তাহলে কি আমি আপনাকে আপনার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিতে পারি বৃদ্ধা এবার অবাক হলেন এই যুবক এত বিনয়ী এত দয়ালু তিনি এক মুহূর্ত চুপ করে রইলেন তারপর গভীর কৃতজ্ঞতায় বললেন বেটা ইরচি আর কি হতে পারে তখন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বৃদ্ধার বোঝা নিজের কাঁধে তুলে নিলেন এবং তীর পায়ে তার সঙ্গে হাঁটতে লাগলেন বৃদ্ধা যাচ্ছিলেন কিন্তু কথা থামাচ্ছিলেন না পথ চলতে চলতে নবীজির দিকে তাকিয়ে বললেন বেটা আমি তোমাকে একটা কথা বলছি শোনো তুমি যদি বুদ্ধিমান হও তাহলে এই শহর ছেড়ে চলে যাও এখানে এক ভয়ঙ্কর জাদুকর এসেছে তার নাম মোহাম্মাদ সে নিজেকে নবী বলে দাবি করে আমাদের পূর্বপুরুষদের উপস্যদের নিয়ে মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করে নবীজি নীরবে হাঁটছিলেন কিন্তু কোনো উত্তর দিলেন না বৃদ্ধা একটু থেমে নিঃশ্বাস নিলেন তারপর আবার বলতে লাগলেন সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানো তার কথার মধ্যে এমন এক জাদু আছে যা একবার শুনলেই মানুষ তার হয়ে যায় তার কথায় সবাই মুক্ত হয়ে যায় তারপর তাকে অনুসরণ করতে শুরু করে কত মানুষ যে তার ফাঁদে পড়ে গেছে বৃদ্ধা অসহায়ভাবে মাথা নাড়লেন যেন কত বড় একটা বিপদের কথা বলেছেন নবীজি নির্বিকারভাবে তার কথা শুনতে লাগলেন যেন তিনি কিছুই শুনছেন না বৃদ্ধা এবার একটু গম্ভীর স্বরে বললেন বেটা আমি সারা জীবন আমার মূর্তির উপাসনা করেছি আমি চাইনাদের শেষ বয়সে এসে আমার বিশ্বাস নরবরে হয়ে যায় আমার পূর্বপুরুষরা যেভাবে জীবন কাটিয়েছে আমিও সেইভাবেই কাটাতে চাই আমি চাই না ওই মোহাম্মদের কথায় আমি বিভ্রান্ত হয়ে যাই আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি তার থেকে দূরে থাকো এইভাবে পুরো রাস্তা জুড়ে বৃদ্ধা এক নাগারে মোহাম্মদ সাল্লামের বিরুদ্ধে অভিযোগ করতে লাগলেন তিনি নানা কটু কথা বললেন অপমান করলেন করলেন বারবার সাবধান করলেন যেন তার ধারে কাছেও না যান কিন্তু রসুল্লাহ সাল্লাম একটি কথাও বললেন না তিনি কেবল মাথা নিচু করে হাঁটছেন কাঁদে বৃদ্ধার বোঝা বহন করছিলেন যেন কিছুই ঘটেনি অনেকক্ষণ পর বৃদ্ধা তার গন্তব্যে পৌঁছে গেলেন নবীজি ধীরে ধীরে তার বোঝা নামিয়ে রাখলেন যেন বৃদ্ধা কষ্ট না পান তারপরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন বৃদ্ধা বিস্মিত হয়ে বললেন বেটা তুমি কে তুমি তো তোমার নামও বললে না এতটা পথ আমার বোঝা বহন করলেন একবার বিরক্ত হলে না কিছুই বললে না আমি আমার পরিবারের সবাইকে বলবো যে আজ এক তরুণ আমাকে এমনভাবে সাহায্য করল রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম মৃদু হেসে বললেন আম্মা নাম জেনে কি হবে আপনার কাস্ত হয়ে গেছে এটাই যথেষ্ট বৃদ্ধা ছিলেন নাসুর বান্দা তিনি মাথা নাড়লেন না তিনি বললেন আমি তোমার নাম জানতে চাই এত ভালো একজন মানুষ এত দয়ালু তোমার নাম তো জানতেই হবে নবীজি সাল্লাহ আলসাল্লাম এইবার একটু থামলেন তারপর নরম স্বরে বললেন আম্মা যাকি তুমি সারাটা রাস্তায় গালমন্দ করেছ অপমান করেছো যার সম্পর্কে তুমি বলেছিলে সে একজন জাদুকর যার নাম মোহাম্মদ আমি সেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম বৃদ্ধা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন যেন এক মুহূর্তের জন্য তিনি বিশ্বাসী করতে পারছেন না গলা শুকিয়ে লাগলো তিনি এবার নবীজির মুখের দিকে তাকালেন কাপা বললেন তুমি নবী নরম হেসে মাথা বললেন হা আম্মা আমি মোহাম্মদ বৃদ্ধা এক ধাক্কায় যেন সুপসে গেলেন তার মনে পড়ে গেল পুরো পথের কথা কিভাবে তিনি নবীজিকে একের পর এক কটু কথা বলছেন কিভাবে তিনি মোহাম্মদ সাল্লাম বলে করেছে। সেই মানুষটি না দেখিয়ে তার বোঝা বহন করলে বিনা বাক্যে তার কথাগুলো শুনলেন এমন কি তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলেন বৃদ্ধার চোখ দিয়ে গরম অস্ত্র জড়তে লাগলো এতক্ষণ যার বিরুদ্ধে তিনি কথা বলছিলেন যাকে তিনি ভয় পেতেন সেই মহান হৃদয়ের মানুষটি তার পাশে দাঁড়িয়েছিলেন একটিবারের জন্য নিজের পরিচয় দেননি তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না কাঁপতে কাঁপতে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পায়ের কাছে নত হয়ে বসলেন হাত দুইটি নবীজির পায়ের উপর রেখে কান্না করতে লাগলেন অজস্র সিক্ত কণ্ঠে বললেন আমি সারাটা পথে তোমার সম্পর্কে কটু কথা বলেছি তোমাকে অপমান করেছি অথচ তুমি আমার জন্য কিছুই বলনি উল্টো আমার বোঝা কাঁধে তুলে নিয়েছো আমার কি যারা উচিত ছিল না যে সত্যিকারে মহান ব্যক্তিরা কেমন হয় নবীজি নম্র কণ্ঠে বললেন আম্মা আপনি কিছুই জানতেন না আর তাই তুই বলেছিলেন আর যে জানে না তাকে যদি ধৈর্য ধরে বোঝানো যায় তাহলে সে একদিন সত্য উপলব্ধি করবেই বৃদ্ধার কান্না থামছিলই না তিনি দীর্ঘ শ্বাস ফেলে গভীর বেদনায় বললেন আমি ভুল করেছিলাম আমি এতদিন মিথ্যা শুনেছি আমাকে এতদিন ভুল শেখানো হয়েছে মোহাম্মদ আমি এখন বুঝতে পারছি তুমি সত্য ন্যায় পরায়ণ তুমি নিশ্চয়ই আল্লাহর প্রেরিত রসুল তিনি উঁচু কণ্ঠে বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে তুমি মোহাম্মদ আল্লাহর রসুল সাল্লাহ আলহিউসাল্লাম এমনই আরও একটি ঘটনা মক্কার কুরাইশ বংশের এক নাম করা নেতা ছিল তার নাম আবুল হাব তার আসল নাম ছিলেন আব্দুল উজ্জা কিন্তু তার মুখ সব সময় লালচে থাকত যেন আগুনের শিখা জ্বলছে তাই লোকে তাকে আবুল আহাব অগ্নি জনক বলে ডাকত কিন্তু সে ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু নবীজি সাল্লাহ আলাইসাল্লামের আপন চাচা হয়ও প্রথম দিন থেকেই তার বিরোধিতা করে আসছিল। যতবার ইসলাম প্রচার করতেন আবুল্লাহাব ততবার তার পিছনে গিয়ে লোকদের বিভ্রান্ত করত। একদিন নবীজ ইসাল সাল্লাম আল্লাহর নির্দেশে মক্কায় বিখ্যাত সাফা পাহাড়ে উঠে দাঁড়ালেন মক্কায় এটা ছিল প্রচলিত রীতি যখন কেউ জরুরি কিছু ঘোষণা করতে চায় তখন সেই পাহাড়ে উঠে ডাক দিত নবিজিৎসাল্লাই সাল্লাম সেদিনও জোরে জোরে ডাক দিলেন গন গোত্রের লোকেরা তোমরা সবাই এখানে আসো এই ডাকে মক্কার লোকেরা ধুরুত জড়ো হয়ে গেল সবাই আগ্রহী হয়ে উঠল নবীজি সাল্লাম যখন দেখলেন লোকেরা মনোযোগ দিয়ে শুনছে তখন তিনি বললেন বলতো যদি আমি বলি যে এই পাহাড়ের পাশে এক বিশাল বাহিনী লুকিয়ে আছে যারা তোমাদের আক্রমণ করতে আসছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে লোকেরা এক সঙ্গে জবাব দিল অবশ্যই তুমি তো কখনো মিথ্যা বলনি সবাই নিশ্চিত ছিল কারণ নবীজি সাল্লাহ সাল্লাম ছিলেন আল আমিন বিশ্বস্ত তার জীবনে কেউ একটা মিথ্যা শোনেনি ঠিক তখনই নবীজি সাল্লাহ সাল্লাম বললেন তাহলে শোনো আমি তোমাদের সতর্ক করতে এসেছি তোমাদের রব এক আল্লাহ তার কোনো অংশীদার নেই আমি তোমাদের জন্য এক কঠিন দিনের শাস্তির ব্যাপারে সতর্ক করছি নবীজির কথা শুনে সবাই এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল কিন্তু আবুল্লাহাব প্রচন্ড রেগে গেল সে ভীষণ চিৎকার করে উঠল তোমার সর্বনাশ হোক এজন্য আমাদের এখানে ডেকেছ এরপর সে ভরে নবীকে উপহাস করলো আর বিরক্ত হয়ে সেখান থেকে চলে গেল এই ঘটনার পরেই আল্লাহ তালা বিরুদ্ধে কুরানে এক শক্তিশালী আয়াত নাজিল করলো আবুল আহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক এই আয়াত নাজিল হওয়ার পর আবুল আহাব আরো ক্ষিপ্ত হয়ে উঠলো সে নবীজিকে দমিয়ে রাখার জন্য আরো বেশি বাধা দিতে লাগলো নবীজি সাল্লাইসাল্লাম কোথাও যেতেন আল্লাহর পথে ডাক দিতেন আল্লাহ আবুল্লাহাব লোকদের বলতো এই লোক পাগল এর কথা শোনো না কখনো বলতো এ আমার ভাইয়ের ছেলে মিথ্যাবাদী লোকেরা যখন নবীজির নামাজ পড়তে দেখতেন তখন আবুল আহাব সেখানে গিয়ে ব্যঙ্গ করত এবং বলতো এই লোক তোমাদের বিভ্রান্ত করছে সে এক আল্লাহর ইবাদত করতে বলে তোমাদের পূর্বপুরুষদের পথ থেকে সরাতে চায় আবুল্লাহাবের স্ত্রী উম্মে জামিল ছিল ইসলামের কঠোর বিরোধী সে ছিল আবু সুফিয়ানের বোন অর্থাৎ সে ছিল এক শক্তিশালী ও সম্ভ্রান্ত নারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি মুসলিমদের কষ্ট দেওয়ার জন্য উম্মে জামিন নানা ষড়যন্ত্র করত যতবার নবীজি মানুষকে ইসলামের দিকে ডাকতে উম্মে জামিন ঠিক ততবার তার পথে বাধা হয়ে দাঁড়াতো সে কেবল নিজের স্বামী আবু লাহাবকে সহায়তা করত না বরং নিজেও সংক্রিয়ভাবে ও তার সাহাবিদের কষ্ট দেওয়ার জন্য নানা ফন্দি আটতে সে গোপনে গিয়ে নবীজির চলার পথে দাঁড়ালো কাটা এবং শুকনো কাটাযুক্ত ডালপালা ফেলে রাখতো বিশেষ করে রাতের বেলা সে রাস্তার এক কোণে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করত যেন কাটাগুলো ঠিক সেই জায়গায় পড়ে যেখান দিয়ে নবীজি হাঁটতে তার আশা ছিল যখন রসুল্লাহ সাল্লাম সকালে বের হবেন তার পায়ে কাটা ফুটবে তিনি ব্যথা পাবেন রক্ত বের হবে কিন্তু নবীজি সাল্লাম এই নিয়ে কখনো অভিযোগ করতেন না। তিনি তিনি শুধু রাস্তা পরিষ্কার করতেন আর আল্লাহ তুমি সত্যকে তিনি শুধু কাটাই তার থেকে বের হতো বিষের মতো কথা নবীজি যেখানে যেতেন সে তার পেছনে গিয়ে লোকদের বলতো এই লোক মিথ্যাবাদী একজন জাদুকর ওর কথা শুনলে সবাই বিপদে চলে যাবে কোরআনে সুরায় আল্লাহাবে নাজিল হওয়ার পর সে এত রেগে গেলেও যে একদিন সে হাতে বড় একটা পাথর নিয়ে নবীজি সাল্লাহ সাল্লামকে আঘাত করতে এলো তখন নবীজি সাল্লিয় সাল্লাম বাবের চত্বরে বক্করদুল্লাহ তালার পাশে বসছিলেন কিন্তু আল্লাহর কুদরতে উম্মে জামিল তাকে দেখতে পেলেন না শুধু আবু বক্করকে দেখলো এবং বলল তোমার সাথে মোহাম্মদ কোথায় আমি ওকে হত্যা করব বদরের যুদ্ধ যখন হলো তখন আবুল আহাব নিজে যুদ্ধে যায়নি সে মক্কা থেকে গোপনে খবরের অপেক্ষা করছিল সে আশা করছিল পুলিশ বাহিনী নিশ্চয়ই মুসলমানদের নিঃচিহ্ন করে দিবে কিন্তু যখন একদম উল্টো খবর এলো তখন সে হতপাগ হয়ে গেল তখন একজন সে বলল মুসলমানরা জয় হয়েছে ওরা এসে বড় বড় নেতারা নিহত হয়েছে আবু জাহেল মারা গেছে এই খবর শুনে আবু আহাবের মুখ কালো হয়ে গেল তার শরীর কাঁপতে লাগলো সে বিশ্বাস করতে পারছিল না মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসারীরা মাত্র তিনশত তেরো জন অথচ তারা কুরাইশের শক্তিশালী এক হাজার সৈন্যকে পরাজিত করেছে সেই ক্ষিপ্ত হয়ে চিৎকার করলো এই অসম্ভব কুরাইশ পরাজিত হতে পারে না কিন্তু এই তো মেনে না আর তার কোনো উপায় ছিল না বদরের যুদ্ধের পর থেকে আবু লাহাব মানসিকভাবে বিবস্ত হয়ে পড়েছিল তার আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল এরপর কয়েক দিনের মধ্যেই তার শরীরে দেখা দিল এক অদ্ভুতর সে অনুভব করল তার শরীর ভেতর থেকে পস্তে শুরু করছে প্রথমে তার গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা দিল তারপর ফুসকুড়িগুলো বড় হতে লাগলো তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগলো দিনের পর দিন তার শরীরে দূষিত রক্ত আর পুত জমতে থাকলো এই রোগ ছিল লোকেরা এক সময় বুঝতে পারল হাবের শরীরে এক ভয়ানক সংক্রমণ ছড়িয়ে পড়েছে একজন বলল ওর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে আমিও ওর পাশে থাকলে আমি নিজেও আক্রান্ত হয়ে যাব তারপর সবাই দূরে সরে গেল তার নিজের আত্মীয়রাও তার কাছে আসতো না আবুলা হাব কাতরাতে লাগলো সে চিৎকার করে ডাকলো কেউ আমাকে একটু পানি দাও কেউ আমার পাশে বসো কিন্তু কেউ এলো না তার পরিবার তার কুরাইশ বংশের লোকেরা সবাই দূর থেকে তার দুর্দশা দেখলো কিন্তু কেউ কাছে গেলেন না সে একা অসহায় অবস্থায় ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতে লাগল তারপরে অবশেষে মারা গেল তার মৃত্যুদেহে স্পর্শ করতেও রাজি হলো না লোকেরা তার লাশ দেখেও গেলেন না কেউ কেউ বলল এই স্পর্শ করি আমারও সংক্রমিত হয়ে যাবে তার আত্মীয়রা কেউ সাহস না তাকে গোসল করতে কাপড় জড়াতে কবর দিতে অবশেষে তারা একটি লম্বা লাঠি নিল লাঠি দিয়ে দূর থেকে তার লাশ ধাক্কা দিয়ে এক গর্থের দিকে ঠেলে দিল তারপর উপর থেকে মাটি ও পাথর চাপা দিয়ে দিল। এমনই আরও একটি ঘটনা মক্কার পরিস্থিতি দিন দিন কঠিন হয়ে উঠছিল তখন নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম ভাবলেন যদি মক্কার লোকেরা সত্যকে গ্রহণ না করে তাহলে হয়তো অন্য কোন শহরে মানুষ ইসলামের দাওয়াত গ্রহণ করবে এমন ভাবনা থেকেই তিনি সিদ্ধান্ত নিলেন তাই সফরে যাবেন এখানে বসবাস করত বনু সাকিব গুত্র যারা নিজেদেরকে শক্তিশালী অভিজাত মনে করত নবীজি সাল্লাহ আলাই সাল্লাম আশা করলেন যদি তায়েফের নেতারা ইসলামের পাত্রা গ্রহণ করে তাহলে এখানে ইসলামের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল গড়ে উঠবে যাত্রা শুরু হলো নবীজি সাল্লাহ আলু সাল্লাম একা যাননি জায়েদ ইবনে হারে সারাদি আল্লাহ তালাকে সঙ্গে নিলেন এই তরুণ সাহাবি নবীজিকে খুব ভালোবাসতেন তিনি ছিলেন তার একান্ত বিশ্বস্ত সহচর তারা পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তাইফের দিকে রওনা হলেন পথ দীর্ঘ ক্লান্তিকর কিন্তু নবীজি সাল্লাহ আলু সাল্লামের মনে ছিল একটাই হয়তো সত্যকে গ্রহণ সালিয়া সাল্লাম যখন তাইফে এসে পৌঁছালেন তখন তিনি শহরের প্রধান তিন নেতার কাছে গেলেন তারা ছিল আবু দিয়াই মাসুদ ও হাবিব নবীজি সাল্লাই সাল্লাম তাদের সামনে ইসলামের দাওয়াত পেশ করলেন তিনি বললেন আল্লাহ এক তার কোনো অংশীদার নেই আমি তার প্রেরিত যদি তোমরা সত্যের পথে আসো তাহলে তোমাদের জন্য দুনিয়া ও আখেরাতের শান্তি রয়েছে কিন্তু তায়েফের নেতারা নবীজির কথা শুনে তখন তারা উপহাস করতে লাগলো একজন বলল আল্লাহ কি তোমাকে সারা আর কাউকে নবী বানাতে পারেনি অন্যজন বলল তুমি যদি সত্যি নবী হও তাহলে তোমার সাথে কথা বলা আমাদের জন্য বিপদজনক আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তোমার কথা শোনা আমাদের সময়ের অপচয় তারা কেউই নবীজিকে একটু সম্মান দিল না বরং তাকে ব্যঙ্গ বিদ্রুপ করে তাকে তায়েব থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল তারা শহরে উচ্ছৃঙ্খল যুবকদের কাছে ডাক পাঠালো এবং তাদেরকে বলে দিল এই লোকটাকে আমাদের শহর থেকে তাড়িয়ে দাও যেন আর কখনো এখানে না আসে এমন আদেশ মাত্রই শহরের যুবকরা সকলেই হল তারা নবীজির পিছনে ধাওয়া করল তারা পাথর ছুটতে শুরু করলো নবীজি সাল্লাসাল্লামের পা থেকে রক্ত ঝরতে লাগলো যায় দিনে হারেসা তাকে বাঁচানোর চেষ্টা করছিলেন কিন্তু তিনি নিজেও পাথরের আগাতে আহত হতে লাগলেন কিন্তু ওরা থামল না শহরের গলিতে সরু পথে ওরা তাকে তাড়িয়ে নিয়ে গেল অবশেষে নবীজি সাল্লা সাল্লাম আর পারেন না তিনি একটানা দৌড়াতে দৌড়াতে শহরের বাইরে চলে এলেন তার শরীর রক্তে বেসে যাচ্ছে পা অজস্র যন্ত্রণার কাছে তিনি আর এক পাও সামনে দাঁড়াতে পারছিলেন না ঠিক তখনই সামনে পড়ল এক বাগান নবীজি সাল্লাহ আলাইসাল্লাম ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়লেন তিনি শ্বাস নিলেন কিন্তু বুকের গভীরে চাপা কষ্ট যেন ফেটে পড়েছে সাহাবি পাশে বসে কাঁদছিলেন ইয়া রাসুল ওরা আপনাকে এত কষ্ট দিল অথচ আপনি কিছু বললেন না রবিজি তখন চোখ বন্ধ করলেন তিনি মাথা তুলে তাকালেন আকাশের দিকে এই দুঃখ এই অপমান এই রক্ত খরণ নবীজি সাল্লাম সব সবকিছু নিয়ে আল্লাহর কাছে হাত তুললেন তিনি বললেন হে আল্লাহ আমি আমার দুর্বলতা আমার শক্তিহীনতা এবং মানুষের কাছে আমার এই অপমানিত হওয়ার কথা তোমার কাছে অভিযোগ করেছি হে আল্লাহ তুমি দুর্বলদের রব আমার রব তুমি কি আমাকে শত্রুদের হাতে ছেড়ে দিবে যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হাও তাহলে আমি এই কষ্টের কোন পরোয়া করি না বাগানের বাগানের ছায়ায় একটু বসে আরাম নিচ্ছিলেন সেই মালিক ছিল তায়েফের দুই ভাই আর তারা হলো রবির পুত্র উতবা ও সাইবা দূর থেকে তারা দেখছিলেন কি অবস্থা হয়েছে এই লোকটির হঠাৎ করেই একটুখানি দয়া স্রোত বইল তাদের হৃদয়ে তারা ডাকলো নিজেদের খ্রিস্টান কীরতদাসকে যার নাম ছিল আসাদ সে মালিকদের কাছে এলো ও সাইবা দাসের হাতে পাত্র ভর্তি আঙ্গুর দিল এবং বলল এই আঙ্গুরের নিয়ে যাও আর ওই লোকটিকে দিয়ে এসো দেখো তো কিছু খেতে চান কি না আসাদ নির্দিদায় সেই আঙ্গুল নিয়ে গেলো রসুল্লাহ সাল্লামের কাছে তিনি সামনে বসেছিলেন আসাদ তার দিকে এগিয়ে এসে ভদ্রভাবে আঙ্গুরের থোকা বাড়িয়ে দিলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বিসমিল্লা বলে আঙ্গুর খেতে শুরু করলেন আসাদ একটু অবাক হয়ে জিজ্ঞাস করল এরকম কথা তো এখানকার কেউ বলে না আপনি কোথাকার লোক রাসুল্লাহ সাল্লাম সসেন হে বললেন তুমি কোথাকার তোমার ধর্ম কি আসাদ মাথা নিচু করে বলল আমি নিনোবা শহরের মানুষ ধর্মে খ্রিস্টান স্মিত হেসে রাসুল উল্লাহ সাল্লাম বললেন হজরত ইউনুস আলী সালাম তোমাদের দেশের লোক ছিলেন আসাদ এই বিষয়ে বলল আপনি চিনলেন কিভাবে রসুল্লাহরাম নরম কণ্ঠে বললেন তিনি ছিলেন আমার ভাই তিনি ছিলেন নবী নবী আমিও এই কথা শোনার সঙ্গে সঙ্গে আসাদের চোখে জল এসে গেল সে আর নিজেকে সামলাতে পারলো না সামনে ঝুঁকে পড়ে গেল রসুল্লাহ সাল্লামের পায়ে চুমো খেতেছিলেন তার হাত পাও কাঁপলো এইদিকে দূর থেকে সবকিছু দেখছিল উতবার সাহেবা পরে আসাদ ফিরে এলে তারা জিজ্ঞাসা করল আসাদ ব্যাপার কি তুমি ওর সঙ্গে এত আপন হয়ে গেল কেন আসাদ শান্ত গলায় বলল মালিক আমি দুনিয়ায় এর চেয়ে উত্তম মানুষ আর দেখিনি তিনি এমন এক কথা বলেছে যা একজন নবী ছাড়া আর কেউই জানতেই পারে না দুই ভাই চোখ বড় করে বলল দেখো আসাদ সাবধান এই লোক যেন তোমাকে তোমার ধর্ম থেকে সরিয়ে না দিতে পারে তোমার ধর্মই ভালো ওর ধর্মে যেও না আচ্ছা চুপ করছিল কিন্তু তার হৃদয়ে জানতো আর সে এমন এক সত্যের মুখোমুখি হয়েছে যা কোনো দাসত্ব মানে না ঠিক তখনই আলাহ ইসালাম দ্রুত চলে এলেন তিনি নবীকে সালাম দিয়ে বললেন যে হেরাসুল আপনার প্রতি আল্লাহর সালাম ও শান্তি বর্ষিত হোক আপনার জন্য পাহাড়ে ফেরেস্তারা এখানে এসেছে আপনি চাইলে সে এই তায়েববাসীদের ধ্বংস করে দিতে পারে এরপর পাহাড়ের ফেরেস্তারা সামনে এলেন তিনি বললেন মোহাম্মদ যদি আপনি চান তাহলে আমি এই দুই পাহাড়কে একাত্রিত করে তায়েববাসীদের পিছে ফেলব যেন তাদের অস্তিত্ব না থাকে যদি নবীজি একবার অনুমতি দিতেন তাহলে তায়েব এক নিমিশেই মাটির সঙ্গে মিশে যেত কিন্তু তিনি ফেরেস্তাদের বললেন না আমি চাই না তারা ধ্বংস হোক তারা যদি ধ্বংস হয়ে যায় তাহলে দিনের দাওয়াত নিয়ে আমি কাদের কাছে যাব তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফে